Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকে না, আজকের ভিডিওটা হচ্ছে আগের দিন রাত থেকে আমি শুরু করেছি। যাই হোক, আজকে রাতে আমি বানিয়েছিলাম লুচি আর তার সাথে কিন্তু চিকেন ঘুগনি। জানি না কে কি করে, কিন্তু আমার মনে হয় বেশিরভাগ সবাই, মানে যাদের প্রিয় মানুষটা কাজের সূত্রে বাইরে থাকে বা ডিফেন্স লাইনে চাকরি করে, ওই অনেকদিন পর পর ছুটিতে বাড়ি আসে, তাদের প্রায় প্রত্যেকটা ফ্যামিলি হয়তো এরকমই করে। কেন বললাম বলো তো? অ্যাকচুয়ালি ও তো মানে ছুটিতে অনেকদিন পর পর বাড়ি আসে, তো আমি যখন ও বাড়িতে আসে না, তখন আমি না ওকে একটু স্পেশাল স্পেশাল রান্না করে খাওয়াই, আমার খুব ভালো লাগে আর কি। সব সময় তো করে দিতে পারি না, মন চাইলেও, মানে বাড়ি থাকে না যেহেতু, কিন্তু যখন বাড়িতে আসে আমার না মাঝে মাঝে ও যেটা খেতে ভালোবাসে বা আমার রান্না করতে যেটা ভালো লাগে, আমি কিন্তু ওকে রান্না করে খাওয়াই। আর জানো তো, এরকমটা আমি আমার বিয়ের আগেও করতাম। যখন আমাদের বিয়ে হয়নি তখন তো ছুটিতে বাড়ি এসে আমাদের বাড়িতে যেত, আমি না ওরকম সুন্দর সুন্দর মানে ও যেটা যেটা খেতে ভালোবাসতো বা ও যেটা যেটা খেতে চাইতো আমি কিন্তু রান্না করে রাখতাম। জানি যে ও যেখানে থাকে সেখানেও খায়, কিন্তু ওই রান্নাটা তো আর বাড়ির মতো হয় না, তাই না? তো ওর জন্যই কিন্তু ও লুচি আর ঘুগনি খেতে চেয়েছিল, তো সেটাই কিন্তু আমি ওকে বানিয়ে দিয়েছিলাম। তো খেতে খুবই ভালো হয়েছিল। আর সত্যি বলতে আমার রান্না করতেও ভালো লাগে, আর ও আমার রান্না খেতেও ভালোবাসে। যাই হোক, এটা হচ্ছে তার পরের দিন সকালকার ভিডিও। তো ওই ভিডিওটা তো একদমই ছোট, তার জন্য কিন্তু আমি পরের দিনের এই ভিডিওটাও অ্যাড করে দিয়েছি। আমি না মিশো থেকে একটা বেড কভার অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসেছে। আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব বলে কিন্তু আমি এখনও বেড কভারটা পাতিনি, আজ নতুন পাচ্ছি। সত্যি বলতে অনলাইন থেকে না আমার জামা কাপড়, এ ধরনের বেডশিট আমার কিনতে একটু ভয়ই লাগে, কারণ কেমন কি আসবে, ওর জন্যই কিন্তু আমি কিনি না, কিন্তু সাহস করে এটা কিনেছি আর রিভিউটাও বেশ ভালো ছিল। সত্যি বলতে ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়নি। তোমরা যদি নিতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি লিংক দিয়ে দেবো। কিন্তু আমি যখন অর্ডার করেছিলাম তখন দামটা একটু কম দেখাচ্ছিল, কিন্তু এখন না আবার দামটা বেড়ে গেছে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি আমার রুমটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম, মানে যেটুকু পেরেছি আর কি করে। তাছাড়া কিন্তু আজকে আমরা দুজনেই অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, প্রায় ওই 5:30। তার কারণ তোমাদের দাদাভাই একটু মাঠে যাবে দৌড়াতে, আর তাছাড়া তোমাদের দাদাভাই আর দুদিন পরেই ডিউটিতে চলে যাবে, ওর জন্য একটু মাঠে আর কি বন্ধুদের সঙ্গে দেখাও করতে। ও তো চলে গেল মাঠে, আর এদিকে আমার বাকি যে কাজগুলো আছে ওগুলো আমি আস্তে আস্তে করে নেবো। এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, আর এরপর কয়েকটা জামা কাপড় আছে সেগুলোও ভাবছি কেচে দেবো, যেহেতু এখন শীতকাল, বেলাটা না দেখতে দেখতে চলে যায়। তোমরা তো শর্ট ভিডিওতে দেখেই নিয়েছো যে তোমাদের দাদাভাই কিন্তু ডিউটিতে চলে গেছে, আর এই ভিডিওটা কিন্তু তোমাদের দাদাভাই থাকাকালীন যে আমি ভিডিওগুলো করে রেখেছিলাম সেই ভিডিও। তো যাই হোক, আমার কিন্তু ঘর মোছাও হয়ে গেছে, জামা কাপড় কেচেও নিয়েছিলাম, জামা কাপড় কাচতে কাচতে ভিজে গেছিলাম, তাই একেবারে সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এখন বাজে সকাল ওই 10:30 মতো। তো এখন আমি খেয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমার না বাসি লুচি ভীষণ ভালো লাগে, আমার গরম গরম লুচি একদম ভালো লাগে না। জানি না এটা কে কি শুনলে কে কি ভাববে যে গরম গরম লুচি ভালো লাগে না বাসি লুচি ভালো লাগে। হ্যাঁ, আমার না বাসি লুচিই ভালো লাগে, আমার ওই গরম গরম লুচি ভালো লাগে না। গরম লুচি একটার বেশি আমি খেতে পারি না, কিন্তু বাসি লুচি হলে আবার একটা দুটো খাই।
আর তোমাদের দাদা
দাদাভাইকে আমি ফোন করেছিলাম, ওর একটু দেরি হবে বললো আসতে, তাই আমি খেয়ে নিলাম। আর এখানে দেখো এখন দুপুরের রান্নাটা করতে চলে এসেছি। তো আমি আজকে দুপুরে রান্না করব হচ্ছে তোমার চিংড়ি মাছের মালাইকারি।
তো
এটা তো ওর ভীষণ ফেভারিট। তো চিংড়ি মাছটা ফ্রিজে ছিল, আর নারকেল মা কুড়িয়ে দিয়েছিল, নারকেলও বাড়িতে ছিল, তো নারকেলটা মা কুড়িয়ে দিল। আর এখানে চিংড়ি মাছটা আমি ফ্রিজ থেকে বের করে নিলাম, একটু চিংড়ি মাছের মালাইকারি করব। আর তাছাড়া এখানে সকালবেলায় মা হচ্ছে তোমার মাছের তরকারি করেই রেখেছে, আর কিছুটা মাছ ফ্রিজে ছিল, তো মা বললো যে মাছ কটা ভেজে রাখতে, তাই সেগুলো এখন ভাজবো আর শুধু চিংড়ি মাছের মালাইকারিটা করবো। আচ্ছা, তোমরা কে কে চিংড়ি মাছ খেতে ভালোবাসে একটু কমেন্ট করে জানিও তো। আমার বর তো ভীষণ ভালোবাসে, আমিও মানে বাসি কিন্তু খুব একটা না, কিন্তু চিংড়ি মাছ খেলেই আমার অ্যালার্জি, আমার তো প্রচুর অ্যালার্জির সমস্যা, ওর জন্য কিন্তু আমি খেতে পারি না খুব একটা, ওই একটা কি দুটো খাই, ওই মন চাই তাই, ইচ্ছা হলেও খেতে পারি না। আর এখানে দেখো আমি নারকেলটা এখন একটু ছেঁকে নিচ্ছি, মানে দুধটা বের করে নিচ্ছি আর কি নারকেল থেকে। আমি ওই পুরো নারকেলটারই দিই না আর কি, তাহলে ছিবড়া ছিবড়া মতো লাগে, ওর জন্য শুধু নারকেলের দুধটাই বের করে দিই। আর এখানে দেখো চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি। আর এখানে আর কি মশলা, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে পেস্ট করে আমি কিন্তু মশলাটা কষিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি লাস্টে, আর নারকেলের দুধটা দিয়ে দেবো। আর তাছাড়া জানো তো চিংড়ি মাছ মানে সর্ষে ভাপা যেটা করে সেটাও কিন্তু ভীষণ ভালো লাগে।
তো
এই রান্নাটা আমি এখনও করিনি এই বাড়িতে, কারণ আমার বর আর কি এই রান্নাটাই খেতে বেশি ভালোবাসে, চিংড়ি মাছের মালাইকারি, ওর জন্য।
কিন্তু আমি
একদিন বাড়িতে করেছিলাম, মানে সর্ষে দিয়ে চিংড়ি ভাপা, দারুণ হয়েছিল, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগছে।
আর তার সাথে
কিন্তু একটু বেগুনও ভাজা করেছিলাম। আর এদিকে ফ্রিতে আমার বরের একটু নাচ দেখিয়ে দিলাম।
যাই হোক
তারপরে আবার বিকেলের দিকে আমার মা একটু ফোন করেছিল, যেহেতু তোমাদের দাদাভাই আর দুদিন পরে ডিউটিতে চলে যাবে, তো মা আর কি ডেকেছিল আমাদের দুজনকে একটু রান্না বান্না করে আর কি খাওয়াবে না তার জামাইকে, ওর জন্য কিন্তু আমরা আবার সন্ধেবেলায় একটু ওই বাড়িতে গেছিলাম। আর যাওয়ার পথে এই দোকানটাতে একটু দাঁড়িয়েছিলাম, একটু দেখছিলাম আর কিছু নেওয়া যায় কি না, তো পছন্দ হয়েছিল, তো সেটা আমি নিয়ে এসেছিলাম আর কি, পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এখানে না খুব ভালো সুন্দর সুন্দর জিনিস আছে ঘর সাজানো, তোমরা যদি নিতে চাও অবশ্যই বলো, আমি আর কি বনগাঁর মধ্যে যাদের বাড়ি তারাই বলো।
তো বন্ধুরা দেখো আজকে আমরা এই বাড়িতে এসেছি, ঠিক আছে? আর ওই যে আমার মা, আর এই যে তাকাও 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 না, এই যে গেম খেলছে, ঠিক আছে? সো আমার মা এখন রান্না করছে, আমিও করছি মায়ের সাথে সাথে। এই যে আমার মা, তোমরা সবাই বলো যে আমার মাকে অনেকদিন দেখো না, কি করে দেখবে বলো, আমি তো ওখানে থাকি না, না।
মা লন্ডনে থাকে, তোমরা বন্ধু জানো না বন্ধুরা।
এই যে এখন খাসির মাংস রান্না হবে, আর ওর জন্য লুচি হবে, আর আমি আর মা ভাত খাবো, কারণ আমরা লুচি টুচি অত খেতে ভালোবাসি না।
এই আর তেল জন্য দিবি না।
তো এখানে দেখো রান্না বান্না হচ্ছে খাসির মাংস, আর ও লুচি খেতে চেয়েছে, তো ওর জন্য কিন্তু লুচি হবে। আর আমি লুচিটা অতটা ভালোবাসি না, প্রথমেই বললাম একটা কি দুটো, কিন্তু কালকে রাত্রে যেহেতু খেয়েছি ওর জন্য আজকে ভাত খাবো আর কি। তো এখানে দেখো প্রেশার কুকারে দিয়েছি, আর পুরো যেহেতু আমাদের প্রেশার কুকারটা না একটু ছোটো, ওর জন্য পুরো সেই মানে কি বলবো গলা গলা অবধি হয়ে গেছিলো, পুরো ভর্তি হয়ে গেছিলো, ওর জন্য সিটি মানে মারতে একটু অসুবিধা। আর তোমরা আমাকে কমেন্ট করেছিলে দিদি তুমি কি ওই বাড়িতে যাও না?
হচ্ছিল।
হ্যাঁ যাই, আমি খুব যাই, আর যখনই যাই তখন ওই একদিন দুদিন করে থাকি, আর ঘন ঘন যাই বলে কিন্তু একদিন দুদিন করে থাকি, অনেক দিন করে থাকা হয় না, ওর জন্য আর ভিডিও করা হয় না। আর সত্যি বলতে ওই বাড়িতে গেলে আমার ভিডিও করার কথা একদমই মাথায় থাকে না, কারণ এতটা আনন্দে থাকি আর এতটাই ব্যস্ত থাকি সবার সাথে।